মাননীয় বিরোধী দলীয় চিফ হুইপ, আপনি প্রথমে পয়েন্ট অফ অর্ডারে কিছু বলতে চেয়েছিলেন, আমি বলেছিলাম আপনাকে পরে সুযোগ দেব, আপনি এখন বলতে পারেন।
স্পিকার, আমি আপনার মাধ্যমে দুইটা বিষয়ে মানবিক দৃষ্টিভঙ্গিতে থেকে সংসদ নেতা মানে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। মানে স্পিকার, হরিজন সম্প্রদায়ের লোকেরা আমাদের দেশে, বিশেষ করে ঢাকা শহরে কিছু কিছু এলাকায় তারা যুগের পর যুগ, ডিকেডের পর ডিকেড তারা সেবা দিয়ে আসছে। তাদের একটা সম্প্রদায় মিরন জেলায় তারা থাকে, তাদেরকে উচ্ছেদের জন্য সুইপার কলোনিতে হরিজন সম্প্রদায় কয়েকটি বাসস্থান ভেঙে সেখানে আধুনিক কাঁচা বাজার নির্মাণ করতে চায় ঢাকা দক্ষিণ সিটি। আধুনিক কাঁচা বাজার নির্মাণের জন্য জায়গা খালি করতে গতকাল মঙ্গলবার বেলা এগারোটা থেকেই শতাধিক পুলিশ উচ্ছেদ অভিযান অভিযান পরিচালনা করতে যান, কিন্তু হরিজন সম্প্রদায়ের বাসিন্দারা তাদের স্কুল পড়ুয়া সন্তানদের তীব্র প্রতিবাদের মুখে রাত নয়টা পর্যন্ত উচ্ছেদ অভিযান চালাতে পারেননি। মাননীয় স্পিকার, এখানে প্রায় তিন হাজারের মতো হরিজন সম্প্রদায়ের তারা বসবাস করেন বহুদিন যাবৎ, যুগের পর যুগ। এক তাদের যে এলাকায় থাকেন সেখানে একটা এলাকা নিয়ে মার্কেট করতে চায় দক্ষিণ সিটি কর্পোরেশন। মানে স্পিকার, এই মানুষগুলি এই জায়গাটার যদিও মালিক না, কিন্তু সরকারের জায়গা, সিটি কর্পোরেশনের জায়গা, তার যুগের পর যুগ আছে। তাদের একটা দাবি ছিল আগে থেকে, তাদেরকে যদি এখান থেকে উচ্ছেদ করতে হয় তাহলে অন্তত একটা অল্টারনেটিভ ব্যবস্থা করে যেন উচ্ছেদ করা হয়। তা কালকে যখন এইভাবে উচ্ছেদ করতে যায় মানে স্পিকার, কোনো অবস্থাতে মানে না, তখন ওদের ছেলে মেয়েরা যারা স্কুলে পড়ে তখন তারা রাস্তা শুয়ে পড়ে, যার জন্য উচ্ছেদ করা সম্ভব হয় নাই। আমি আপনার মাধ্যমে সংসদ নেত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব যে তাদের বিষয়টা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে তাদেরকে একটা অল্টারনেটিভ ব্যবস্থা না করা পর্যন্ত যেন এখান থেকে তাদেরকে উচ্ছেদ করা না হয়। মাননীয় স্পিকার, আরেকটা বিষয়ে আমি এইটাও মানবিক দৃষ্টিভঙ্গি থেকেই কারণেই আমি আপনার মাধ্যমে মাননীয় সংসদ নেতার দৃষ্টি আকর্ষণ করছি। আইসিইউ ব্যবসা রমরমা ব্যবসা, ভিটামাটি বিক্রি করে বিল মেটাতে গিয়ে দেখা যায় যে অনেক সময় আইসিইউর বিলের কারণে মানুষটা মরে যাওয়ার পর অনেক ঘটনা লাশ আটকে রাখে। মাননীয় স্পিকার, খুবই মানে দুঃখজনক বিষয় যে ডায়রিয়া আক্রান্ত হয়ে গত পয়লা জুন রাজধানীর পল্লবীর ইসলামী ব্যাংক হাসপাতাল এন্ড কার্ডিয়াক সেন্টারে ভর্তি হয়েছিলেন ব্যাংক কর্মকর্তা নাদিয়া নূর, বয়স ত্রিশ। ভর্তির পাঁচ দিন পরে মারা যান চার সন্তানের চার মাসের অন্তঃসন্তান অন্তঃসত্ত্বা এই রোগী। চিকিৎসায় অবহেলায় নাদিয়ার প্রাণ গেছে অভিযোগ করে তার স্বামী আনিস রহমান পলাশ বলেন, ভর্তির পরে সারাদিনে তার ডায়রিয়া নিয়ন্ত্রণে চলে আসে।
ডায়রিয়ার কারণে তাকে ভর্তি করা হয়েছিল এবং রাতে আলট্রাসোনোগ্রাফি করলে দেখা যায় পেটে ষোলো বছরের সন্তান সুস্থ আছে, ষোলো সপ্তাহের সন্তান সুস্থ আছে। কিছু পরে কিন্তু পরের দিন নাদিয়াকে নাদিয়ার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সে ছটফট করছিল, কিন্তু রাত এগারোটা থেকে ডেকেও কোনো ডাক্তারকে রুগীর কাছে আনা যায়নি। বারবার ডাক্তার পর ডাকার পর রাত দুইটায় ডাক্তার এসে দেখেন, যখন দেখেন তখন নাদিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যায়, তাকে আইসিইউতে নেওয়া হয়। এ সময় সিদ্ধান্ত নেওয়া হয় রুগীকে তার স্বামী, কারণ তাদের অবহেলার কারণে যখন যেহেতু আইসিইউতে নেওয়া হয়েছে, তখন তার স্বামী বলেন যে আমরা এই হাসপাতালে রাখবো না, একটা এই আইসিইউ অ্যাম্বুলেন্স ভাড়া করব, করে আমরা অন্য হাসপাতালে নিব। এই কারণে যখন এই কথা বলে তখন আইসিইউর দায়িত্বরত যারা ছিলেন নার্সরা, তারা পোশাক বদলের কথা বলে এই রুগীকে দুই ঘন্টা পর্যন্ত কোনো স্যালাইন কোনো অক্সিজেন ছাড়াই ফেলে রাখে। এই অবস্থা, এইরকম অবস্থায় হাসপাতালে অন্য হাসপাতালে তাকে নেওয়া যায় নাই। এরপর পেটের বাচ্চাটা মারা যায়, নাদিয়াকে লাইফ সাপোর্টে নেয়, তখন নাদিয়া আর বেঁচে নাই। মানুষ এই ঘটনা বললাম যে আমাদের সরকারি হাসপাতালে আসলে ওই যে আইসিইউর স্বল্পতা আছে। বিভিন্ন ঢাকা শহরের বড় বড় হাসপাতালে, নাম করা আমি বলতে পারবো ইউনাইটেড হাসপাতাল সহ বড় বড় হাসপাতালে মানে স্পিকার রুগীটা মরে গেছে, সেইটাকেও আইসিইউতে নিয়ে লাইফ সাপোর্টে নিয়ে তারা আটকে রাখে। দুই তিন দিন পরে বলে যে এই মানে সে নাই। এবং অনেক হাসপাতালে আমাদের এলাকায় অনেক মানুষ আসে, সরকারি হাসপাতালে যেহেতু লাইফ সাপোর্টের ব্যবস্থা কম, যখন প্রাইভেট কোন হাসপাতালে যায় মানে স্পিকার তাদেরকে মারা যাওয়ার পরেও আটকে রাখে। এগুলি বলছে এই কারণে এটা সুপারভিশন প্রয়োজন। এগুলি তো এই স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সুপারভিশন করে এই সমস্ত কঠোরভাবে যদি মানে ব্যবস্থা না নেওয়া হয়, যখনই পত্র পত্রিকা এসে আমরা বলি তখন হেলথ মিনিস্ট্রি থেকে কিছু দু একদিন একটা অভিযান দেখি, তারপরে দেখি যে মানে ঘুমিয়ে গেছে। মানে স্পিকার এটা মানে এই যে আইসিইউ এবং লাইফ সাপোর্টের যে বিষয়টা, যেটা এই বিভিন্ন প্রাইভেট হাসপাতালে এই বিষয়টি একটু কঠিনভাবে না দেখলে, এই একটা মহিলা তিরিশ বছরের বয়স, ব্যাংক কর্মকর্তা, একটা বাচ্চা পেটে, তাকে শুধুমাত্র অবহেলার কারণে কিন্তু এই মেয়েটা এই মেয়েটা মারা গেছে। মানে স্পিকার আমি আর কিছু বলতে চাই না, একটা কথা বলতে চাই যে আমাদের ইএনবির একজন সাবেক কর কমিশনার ওয়াহিদা রহমান চৌধুরী, মানে স্পিকার তার বিরুদ্ধে অবশ্য অ্যান্টি করাপশনের মামলা হয়েছে, এই গ্রামীণ ফোন সহ চারটা মোবাইল যে ফোন কোম্পানির একশো সত্তর কোটি টাকা সুদ উনি মাফ করে দিয়েছেন। আরে এটা কেমন কত হলো? একশো সত্তর কোটি টাকার সুদ এই মহিলা কর কমিশন তিনি মাফ করেছেন, ঠিক আছে মাফ করে দিলেন। তাহলে এনবিআর এর চেয়ারম্যান কোথায় গেলেন? আর্থিক ব্যাংক প্রতিষ্ঠানের সচিব কোথায় গেলেন? অর্থমন্ত্রী কোথায় গেলেন? তারা কি খবরটা রাখেন নাই? মামলা হয়েছে অ্যান্টি করাপশন। কিন্তু আমার কথা হলো মাননীয় স্পিকার, আমি আপনার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে এই সমস্ত এনামলি যে হচ্ছে, মানে প্রধানমন্ত্রী একশো সত্তর কোটি টাকা মাফ করে দেয় একজন কর কমিশনার, সেখানে এনবিআর চেয়ারম্যান, অর্থ সচিব, মন্ত্রী কোথায়? এগুলি তো মানে যদি দেখেন তাহলে আমার মনে হয় সরকারের ইমেজও ভালো হবে এবং দেশের স্বার্থ এগুলি খুব কঠিন হাতে দেখা প্রয়োজন। মাননীয় স্পিকার, আপনি আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।